আমি আমার পুরুষত্ব ফিরে পেতে চাই এবং আমি নিজে বাঁচতে চাই, কারণ আমি থার্ড জেন্ডার হয়ে এই পৃথিবীতে বাঁচতে চাই না। ডক্টররা সর্বোচ্চ চেষ্টা করছে, এখন আমি উদ্যোগ নিয়েছি যে যতটুকু চিকিৎসা হয়েছে এখানে আমি ইমার্জেন্সি হচ্ছে দেশের বাইরে যেতে চাচ্ছি যে চিকিৎসার জন্য। বাংলাদেশে অনেক সুহৃদয়বান ব্যক্তি আছে যে যাদের অনেক টাকা পয়সা আছে, তারা অসহায় মানুষের পাশে দাঁড়াতে চায়। এখন আজকে আমি অসহায়, কারণ হচ্ছে যে আমি এমনভাবে অসহায় কারণ আমার পুরুষত্ব নিয়ে টান টান লাগছে, এই কারণে আমি অনেকটা অসহায়। পার্সোনাল নাম্বার আছে এবং হচ্ছে এখানে নাম্বার দিয়ে দিব, কারণ সবাই ব্যাংক অ্যাকাউন্ট তো আপনারা এখানে দিতে পারবেন না। তারা আমাকে কল করে বিকাশে টাকা পাঠাতে পারবো ওই নাম্বারে, অ্যান্ড হচ্ছে আমাকে ভিডিও কলে দেখে আমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার চেয়ে তারা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবে। আমি ওইভাবে মানে তাদের সাথে কথা বলে ই করব, যেন প্রতারিত না হয় মানুষের কাছে।
সে নাম্বারটা কি আপনি এখন বলতে পারবেন? সে নাম্বারটা আপনি এখন বলে দেন।
Zero one seven six double zero nine one five double eight. আমি আবারও বলছি, zero one seven six double zero nine one five double eight, এটা হচ্ছে আমার পার্সোনাল বিকাশ নাম্বার। আসলে আমি বেশি সুস্থ না, তারপর হচ্ছে আলহামদুলিল্লাহ মানে একটু উঠে দাঁড়াতে পারতেছি। আর প্রথম প্রথম তো আমি হচ্ছে উঠে বসতেই পারতাম না, আমার খাবার খাইতে হইতো শুয়া, তারপর হচ্ছে মানে তারপর হচ্ছে আমি পিস পার্ট লাগে হচ্ছে বাথরুম করতাম। এখন আলহামদুলিল্লাহ ওয়াশরুমে যেতে পারতেছি। আর আপনারা জানেন যে হচ্ছে প্রসাবের রাস্তা হচ্ছে পাইপ লাগানো আছে, এটা যে পর্যন্ত সুস্থ না হব ওই পর্যন্ত এই পাইপটা থাকবেই। অ্যান্ড হচ্ছে আমি উদ্যোগ নিয়েছি হচ্ছে যে বাংলাদেশের ডক্টররা সর্বোচ্চ চেষ্টা করছে, এখন আমি উদ্যোগ নিয়েছি যে যতটুকু চিকিৎসা হয়েছে এখানে আমি ইমার্জেন্সি হচ্ছে দেশের বাইরে যেতে চাচ্ছি যে চিকিৎসার জন্য। কারণ আপনারা সবাই জানেন, আমার আমার নতুন করে বলতে হবে না যে দেশের বাইরে চিকিৎসা ভালো, অনেকটা উন্নত চিকিৎসা সব জায়গায় ভালো, কিন্তু উন্নত মানের চিকিৎসা ওইখানে অনেকটাই, যার কারণে আমি উন্নত চিকিৎসা নেওয়ার জন্য দেশের বাইরে চেন্নাইতে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি, বা ইন্ডিয়া যে যেই জায়গা ভালো মানে এই প্যানিসের রিপেয়ার করা হয় ওই জায়গায় যাব। সেই জন্য হচ্ছে আমি দেশবাসীর কাছে হচ্ছে হেল্প চাচ্ছি এবং হচ্ছে দোয়া চাচ্ছি, দুইটাই। কারণ অনেক ডোনার আছে দেশবাসী, বাংলাদেশে অনেক সুহৃদয়বান ব্যক্তি আছে যে যাদের অনেক টাকা পয়সা আছে, তারা অসহায় মানুষের পাশে দাঁড়াতে চায়। এখন আজকে আমি অসহায়, কারণ হচ্ছে যে আমি এমনভাবে অসহায় কারণ আমার পুরুষত্ব নিয়ে টান টান লাগছে, এই কারণে আমি অনেকটা অসহায়।
কারণ যুবক ছেলে তো, এই জন্য হচ্ছে মানে বেশি নার্ভাস হয়ে গেছি। যদি বয়স হয়ে যেত, দু চারটা সন্তানের বাবা হইতাম, তাহলে আর নার্ভাস হইতাম না। যে আল্লাহ যেভাবে বাঁচিয়ে রাখে ওইভাবে বাঁচি। আমি চেষ্টা করতেছি আমার ভবিষ্যৎ যেন অন্ধকার না হয়, যেন আলো ফুটাতে পারি। এই জন্য আপনারা যদি নিজের সন্তান বা ছেলে বা ছোট ভাই মনে করেন, ভুল ত্রুটি সবারই হয়, আমার যদি কোনো ভুল হয়ে থাকে, অনলাইনের মাধ্যমে যদি আমার কোনো অন্যায় দেখে থাকেন, তাহলে আমি ক্ষমা চাচ্ছি, আমাকে মাফ করবেন। আসলে আমি যে বেঁচে থাকবো এটা আমি বুঝতেও পারিনি যে আমি বেঁচে থাকবো। তারপরও বাংলাদেশের চিকিৎসায় আমি বেঁচে আছি, এটার জন্য আলহামদুলিল্লাহ। এখন আমি উন্নত চিকিৎসার জন্য আমি দেশের বাইরে যেতে চাচ্ছি। আপনাদের দোয়া এবং সহযোগিতা দুইটাই চাচ্ছি। আশা করি যারা আমাকে ভুল বুঝতেছে ওই একটা বাচ্চা মেয়ের বিষয় নিয়ে, আসলে আপনারা জানেন যে বাচ্চাদের সিম্পিতি নিয়ে কিন্তু মানুষ ইমোশনাল ব্ল্যাকমেল করে। সো জনগণকে ইমোশনাল ব্ল্যাকমেল করা হয়েছে আমাকে মিথ্যা ব্লেম দিয়ে। সো আমি এটা জনগণের কাছে ক্লিয়ার করতে চাই। আগে অনেকবার বলেছি যে ভাই এটা কোনোরকমভাবে এটা প্রুফ দিতে পারে নাই, এটা হচ্ছে একান্তই হচ্ছে তার পার্সোনাল ব্যক্তিগত নিজের স্বার্থের জন্য নিজের মেয়েকে পাবলিকের সামনে মানহানি করেছে এবং হচ্ছে আমাকে ব্ল্যাকমেল করেছে যেন আমি তার কাছে থাকতে বাধ্য হই, আমাকে বাধ্য করেছে। আমি তারপর আপনাদেরকে বলতেছি যে তার সাথে থেকে তার যত উচ্ছৃঙ্খল অনৈতিক কর্মকাণ্ডগুলো আমি তুলে ধরেছিলাম, একান্তই তার পার্সোনাল ব্লগ টাইপের, সে ফেমাস হতে চেয়েছে, একাকিতভাবে ভিডিও করে অ্যান্ড আমার সাথে ভিডিও করতে চায়, আমি তার সাথে ভিডিও করতে ইচ্ছুক না। তার কারণে আমার সাথে জড়াজড়ি করে থুথু মেরে একটা ভিডিও ভাইরাল করে তারপর হচ্ছে তার মেয়েকে দিয়ে ছাড়াই দিছিল, আমি সাথে সাথে ডিলিট করে দিই। সেটা কিছু কন্টেন্ট ক্রিয়েটররা হচ্ছে আপনার স্ক্রিন রেকর্ড করে রেখে লাইভ লাইভটা হচ্ছে ডাউনলোড করে রেখে তারা হচ্ছে আবার এটা নিয়ে ই রোস্ট ভিডিও বানায়, রোস্ট ভিডিও বানায়, পাল্টা ভিডিও বানায়, যার কারণে হচ্ছে আমি আমি মানুষের কাছে মানহানি হয়েছে,
আচ্ছা ওই বিষয়ে অনেক আচ্ছা আচ্ছা ওই বিষয়ে অনেকে জানে, যে জন্য আসলে ভিডিওটা করার, সেই বিষয়ে কথা বল।
আমি ডিলিট করে দিছিলাম। আমি মানুষের কাছে আমার পিছনে যত ভুল ত্রুটি হয়েছে তার জন্য আমি ক্ষমা চাচ্ছি সবার কাছে আবারও। আমাকে সবাই একটু হেল্প করবেন, আমার পাশে সবাই একটু দাঁড়াবেন, ছোট ভাই হিসাবে হোক, নিজের ভাতিজা বা ছেলের মতো হলেও সবাই একটু আমার পাশে দাঁড়াবেন, এটাই। দেশ এবং দেশের বাইরে যারা আছে তারা সবাই আমার পাশে একটু দাঁড়াবেন প্লিজ। আমি আমার পুরুষত্ব ফিরে পেতে চাই এবং আমি নিজে বাঁচতে চাই, কারণ আমি থার্ড জেন্ডার হয়ে এই পৃথিবীতে বাঁচতে চাই না।
যার কারণে আমার অনেকটাই কষ্ট হয়। আমার পার্সোনাল নাম্বার আছে এবং হচ্ছে এখানে নাম্বার দিয়ে দিব, কারণ সবাই ব্যাংক অ্যাকাউন্ট তো আপনারা এখানে দিতে পারবেন না। তারা আমাকে কল করে বিকাশে টাকা পাঠাতে পারবো ওই নাম্বারে। অ্যান্ড হচ্ছে আমাকে ভিডিও কলে দেখে আমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার চেয়ে তারা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবে। আমি ওইভাবে মানে তাদের সাথে কথা বলে ই করব, যেন প্রতারিত না হয় মানুষের কাছে।
সেই নাম্বারটা কি আপনি এখন বলতে পারবেন? সেই নাম্বারটা আপনি এখন বলে দেন।
Zero one seven six double zero nine one five double eight. আমি আবারও বলছি, zero one seven six double zero nine one five double eight. এটা হচ্ছে আমার পার্সোনাল বিকাশ নাম্বার অ্যান্ড আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে। উচ্ছৃঙ্খল আপনার আর বলতে হবে না, আমি বুঝে গেছি কি বলতে চাচ্ছেন। আমার জীবনযাপন উচ্ছৃঙ্খল হয়েছে শিখা নামের এই নষ্ট মহিলার সাথে পার্টনারশিপে কাজ করার নিয়ে আলোচনা করার পর থেকেই। যদি তার সাথে সে যদি আমাকে আমার সাথে কাজ না করতে চাইতো, সে যদি ভাইরাল হইতে না আসতো, তাহলে আর আমার লাইফটা এরকম হইতো না। আসলে আমি তার আগে কিন্তু আমার কোনো উচ্ছৃঙ্খল লাইফ লিড ছিল না। আমি খুবই স্বাভাবিক, আমি কোনো উড়াধুরা কোনো মায়া নেওয়া এখনও ডান্সও করিনি, এরকম ভিডিও নাই। আর নেগেটিভলি এতদিন অনেক যদি আমি যদি উচ্ছৃঙ্খল হইতাম বা খারাপ হইতাম, তাহলে মানুষ এই যে এতদিনে অনেক মানুষের সাথে অনেক ব্যাড ভিডিও ভাইরাল করতো, খারাপ ভিডিও ভাইরাল করতো। আশা করি আপনারা বুঝতে পারছেন ভাই।